সুনামগঞ্জের দিরাই উপজেলায় আমি ভ্রমণ করতে আসছি, আর আসার পর এখানে একটি জিনিস আমার চোখে পড়ল। কালো মাটিকে তারা জ্বালানি হিসেবে ব্যবহার করে। এখানে একটি পুকুর থেকে তাক তাক মাটিগুলো তুলে তারা বাড়িতে নিয়ে যাচ্ছে। এখানে বেশ কয়েকজন আছে, তারা এগুলো নিয়মিত কাজ করে। আমি জানবো তারা এগুলো কি করে, কাঁচা মাটি তোলার পর এগুলো কিভাবে তারা জ্বালানি হিসেবে ব্যবহার করে। দাদা, আপনার নাম কি?
আমার নাম জয় হরি।
আপনারা কালো মাটি কিসের জন্য তোলেন?
মানে ভাত খাই জ্বালাইয়া
কালো মাটি কিসের জন্য তোলেন?
লাকড়ি লাগে জ্বালানি।
লাকড়ি। এই জ্বালানি এটা কিভাবে আপনারা ব্যবহার করেন?
এটা তো নিমু বাড়িত, বাড়িত নিয়ে শুকাইমু, শুকাইলে ওদের মাটির চুলা বানাইমু, ইয়ার পরে এই চুলা আমি আমরা জ্বালাই।
আচ্ছা, আমি শুনছি নাকি ইলাই লার্কি এই মাটি আপনারা বিক্রি করেন?
না না না
বিক্রি করেন না কেজি হিসেবে?
না, আমরা বিক্রি নেই।
আচ্ছা, মূলত এই জিনিসটা কি, মানে আগুন ধরে কিভাবে?
আগুন তো আমরা ফলা আগুন জ্বালানি লাগে বঞ্চন দিয়া।
বঞ্চন দেয়া, মানে ওই জিনিসটা আসলে কি, এটা কি কয়লা?
হয়, এটা একরকম কয়লা ওই
কয়লা ওই। আপনাদের এলাকা, গ্রামের নাম কি?
কচুয়া
কচুয়া। কচুয়া গ্রামে কি এমন আরো অনেক এলাকা আছে যে এই কালো মাটি সংগ্রহ করে?
আছে আছে,
কতটা মানে গ্রাম আছে
প্রায় গ্রামেও নেই।
প্রায় গ্রামে?
আগে তো মুসলমান নে এটা জ্বালাইছে না, হিন্দুরা জ্বালাইতো, মানে মুসলমানরা আরো বেশি জ্বালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্বালায়, মানে মাটি জ্বালায়।
হয় হয় হয়,
আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি আমি কালো মাটির সাথে সাথে না আটাইল মাটি আছে, যেগুলো সিরামিক্স বানানোর কাজে ব্যবহার হয়। তা আপনারা তো এগুলো বিক্রিও করতে পারতেন।
বিক্রি করতে আমরারই হয় না, বিক্রি করবাই কিভাবে?
না না, কালো মাটি না, এখানে যে আটটা লুকা মাটি বলে যেটাকে আমরা টাইলসে ব্যবহার করে, এগুলো তো বিক্রি করতে পারেন।
এই মাটি জায়গাটা তো আরেকজনের মালিকানা জায়গা, এটা বেড়া মানা মানে মাটি দিতে আছে, আর সাদা মাটিটা নিয়ে টানা ফেলানি, মানে বেড়ার গাতাটা গভীর হইবার লাগে।
হুম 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 গভীর হওয়ার জন্য।
হয়
আচ্ছা, জের গাতা বা ওনার কাছ থেকে তো আপনারা নিয়ে আসছেন, কালো মাটি তুলে বাড়িতে নিয়ে যাবেন, আর বাকিটা
হয় হয়, বাকিটা আমরা টানা ফেলাইমু
মানে ওনারা কিছু দিতে হবে না কালো মাটি।
না, কোনো কিছু না।
আপনারা এগুলো কত
ওই তখন এইখানে ওই মেশিন টিশিন বেড়াই দেওয়া তৈছে, পানি জমলে পানি মেশিন আছে, তেল দিছে, সবটা দিছে বেড়ায়।
বেড়ায়, আপনারা এই মাটিগুলো কত বছর সংগ্রহ করবেন?
এটা না কেউ কেউ বৎসর যাইব, কেউ ছয় মাস, কেউ দুই মাস, যে যতটি তুলছি,
জ্বালানি হিসেবে মাটির পাশাপাশি আর কি ব্যবহার করেন?
আর কোনো কিচ্ছু লাগে না।
একটা মানে আচ্ছা ধরেন এগুলো যদি শর্ট হয়ে যায় বা সংকট হয়ে যায়,
এই মিট্টি হয়। শর্ট হলে তো কিনে আনা লাগবো, গ্যাস
কিনা গ্যাস আনবেন। তো আপনাদের আপনাদের এলাকায় কতগুলো পরিবার এই মাটিগুলো ব্যবহার করে?
গ্যাস আছে, সোডা আছে, প্রায় পরিবারই,
কত? সবাই
সবাই না, যারা তুলতে পারে, যার গরু নাই ওই এরাই তুলতে।
যারা তুলতে পারে সে।
এটা হচ্ছে একটা পুকুর। একজন মালিক থেকে এই পুকুরটা কয়েকজনে নিয়ে আসছে, এখান থেকে মাটি তুলে একটা পুকুর বানাবে, আর কালো মাটির যে অংশটুকু আছে তারা বাড়ি তারা বাড়িতে নিয়ে যাবে। আমি এই মাটির একটা প্রতিবেদন the info hunt পেজে দেখেছিলাম, আর আমার প্রবল ইচ্ছে ছিল এখানে আসার জন্য। আমি ফাইনালি চলে আসছি সুনামগঞ্জের দিরাই উপজেলার কচুয়া গ্রামে। আসলেই এমন সুন্দর এবং দৃষ্টিনন্দন এবং আনকমন একটি জ্বালানি আপনারা দেখতে পাবেন। এখানে নারী পুরুষ উভয় বা ফ্যামিলি মেম্বার যারা আছে সবাই কাজ করে যাচ্ছে। অর্থাৎ এগুলো তাদের কাছে অনেক মূল্যবান একটি জ্বালানি হিসেবে খুবই সযত্নে এগুলোকে তারা সংরক্ষণ করে যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো কালো মাটি। অপেক্ষা করতেছি। Thank you সাধু কাকা। কালো মাটির চাকগুলো গর্ত থেকে বা পুকুর থেকে সংগ্রহ করে জমিতে নিয়ে আসে এবং এগুলো অনেক ছোট ছোট চাক করে রোদ্রে শুকায়। রোদ্রে শুকানোর পর এগুলোকে আবার তারা বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নেওয়ার পর একটা নির্দিষ্ট জায়গায় রাখে। এগুলো শুকাতে সাত থেকে আট দিন সময় লাগে। তারপর এগুলো বাড়িতে নেওয়ার পর তারা জ্বালানি হিসেবে এগুলো ব্যবহার করে।
এগুলো নাকি জ্বালানি হিসেবে রান্নায় খুব বেশি ভালো এবং দ্রুত সময়ের মধ্যে তাদের রান্না হয়ে যায় এবং আগুনটা মোটামুটি অনেকটাই আগুনটা অনেক ভালো জ্বলে। গ্রামের যে মাটির চুলা আছে, মূলত এই চুলাগুলোর মধ্যে কিন্তু এগুলো লাকড়ি যেভাবে দেয় সেভাবে কিন্তু এগুলো জ্বালায় এবং এগুলো দিয়ে তারা নিয়মিত রান্না বান্নার কাজ শেষ করে এবং এগুলো প্রতি বছরই শুকনো মৌসুমে বিভিন্ন পুকুর থেকে সংগ্রহ করে। সুনামগঞ্জের দিরাই উপজেলায় আসলে এমন দৃশ্য দেখতে পাবেন। যারা যারা আসার ইচ্ছে আছে অবশ্যই আসতে পারেন। তোমরা বলো এগুলো জ্বালাইতে কেমন লাগে?
ভালো লাগে।
তোমরা কি গর্ত থেকে সংগ্রহ করো?
হ্যাঁ।
করো না? ধন্যবাদ। আজকে আমি সারাদিন ঘুরলাম দিরাই উপজেলার বেশ কিছু জায়গায়। আর দিরাই উপজেলায় ঘোরার পর দিরাই উপজেলার যে সৌন্দর্য সেটি উপভোগ করলাম। হাওর বেষ্টিত একটি উপজেলা, আর এর মধ্যে কালো মাটির কালো মাটি জ্বালানি হিসেবে ব্যবহার করে এটিও আমার দেখা হয়ে গেল। আজকের দিনটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং অনেক ভালোভাবে কাটিয়েছি। ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এমন ভিডিও পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন।